আসসালামু আলাইকুম সবাইকে। এই ভিডিওটি করেছি আমি একমাত্র ইউটিউব টিমের জন্য। আমি সবসময় আমার ফেস দেখায় আমি ভিডিও করি। এই চ্যানেল আমার, এই চ্যানেলের ওনার আমি। দয়া করে আপনারা আমার চ্যানেলে মনিটাইজেশন ফিরিয়ে দিন।
আসসালামু আলাইকুম।
সুন্দর করে এদিকে তাকায় দাও।
আসসালামু আলাইকুম।
সবাই কেমন আছেন?
কেমন আছেন বন্ধুরা?
কেমন আছেন বন্ধুরা? অনেক ভালো আছি।
এখানে তো এই যে আমাদের দুপুরে খাবার দাবার রেডি হয়ে গেছে, তো আমরা এখন সবাই মিলে একসাথে খেয়ে নিব। এই ভিডিওগুলো অনেক আগের করা, যেহেতু আমি আমার চ্যানেলে ইনঅ্যাক্টিভ এই কারণে ভিডিও পোস্ট করা হয়।
ছিলাম।
ইনশাল্লাহ এখন থেকে আমাকে প্রতিনিয়ত দেখতে পাবে। আমি ইউটিউব অ্যালগোরিদমকে বলছি, আমার নিজের চ্যানেল, চ্যানেলের ওনার আমি।
এটা আমার
আমি আমার নিজের ক্রিয়েট করা ভিডিও আমি আপলোড করি আমার ইউটিউব চ্যানেল। আমার চ্যানেলে কোনো রিউজ কন্টেন্ট নেই। চ্যানেলে যত ভিডিও আছে সব আমার নিজের ক্রিয়েট করা ভিডিও, আমার নিজস্ব ভিডিও, আমার পারিবারিক ভিডিও, আমার ফ্যামিলির সবার ভিডিও। একভাবে ট্রাই করছি, এখনও আমার মনিটাইজেশন আমি ফিরে পাইনি। খুব শীঘ্রই আমি একটা আপিল ভিডিও করব। আমাকে কোনো সতর্ক করা হয়নি, আমার হঠাৎ করে আমার চ্যানেলের মনিটাইজেশন উঠাই। নিজের ভয়েস দেই, আমার নিজের করা ভিডিও, আমার নিজের কষ্ট করে আমি ভিডিও করে আমি নিজে এডিট করি।
নেওয়া হয়েছে।
দুই হাজার বিশ সালে আমি আমার চ্যানেলটি ওপেন করি।
কিন্তু
সেই সময় আমি তেমন কোনো ভিডিও করতাম না, হয়তো মাসে একটা বা সপ্তাহে একটা এরকম আমি ভিডিও পোস্ট করতাম।
একুশ
একুশ সাল থেকে যখন আমি নিয়মিত ভিডিও পোস্ট করা শুরু করলাম, তিন থেকে চার মাসের পর আমার চ্যানেলের মনিটাইজেশন আসলো।
তার
এরপর থেকে আমি নিয়মিত ভিডিও পোস্ট করা শুরু করলাম।
তার
তারপর থেকে আমার চ্যানেল ভালোই চলছিল। পরে কেন যে আমি ভিডিও করা বন্ধ করে দিয়েছি আমি নিজেও জানি না। এর জন্য আমি ইউটিউব অ্যালগোরিদমের কাছে আমি সরি বলতেছি। আমার চ্যানেলের মনিটাইজেশন আপনারা ফিরিয়ে দেন। আমি এখন থেকে একদমই অ্যাক্টিভ থাকবো আমার চ্যানেলে।
পানি কম হয়েছে।
এই হাত মাত কেটে নিলাম রে। এটা সেলিব্রিটি আলাদা বলে
কি খাচ্ছ?
কি দিয়ে খান?
গাড়ি চলে আসে বাটে বস।
কি তরকারি? ও, এখন মাছ নাই, সকালে মাছ খায় ফেলছে।
নাই এখন।
সকালে মাছ খাইছে, এখন শুধু তরকারি দিয়ে খাচ্ছে।
আলহামদুলিল্লাহ।
মনসুর আলী ভাই সব একই অবস্থা। মনসুর আলী ভাই লজ্জায় লাল হয়ে যায় সবসময়,
মুখি
মুখে ওরকম। আপনার তো লজ্জা নাই।
আমার লজ্জা আসতে জানতেন
হুম, মনসুর আলী ভাইয়ের তো কাটাতে শুরু করে।
রোজ ধান লাগানো যায় না, বিপদ।
হুম।
কি রে বুড়ি? ওষুধ দিয়ে যান, আছে।